DJI এর সব থেকে সস্তা মাইক, কিন্তু পারফরমেন্স টপ নচ। এবং আপনারা যারা আমার মতো টুকটাক ভিডিও তৈরি করেন, কন্টেন্ট ক্রিয়েশন করেন, তাদের জন্য এটা হতে পারে বেস্ট চয়েস। মানে সাইজের দিক থেকে মানে এত ছোট, এত কম্প্যাক্ট, that's why আমি এটা আসলে না কিনে পারলাম না, মানে লোভ সামলাইতে পারি নাই। So this is not any sponsor video, এটা আমি আমার জন্য কিনছি। আমি আমার সব প্রোডাক্টগুলো যেখান থেকে পারচেস করি সেটা হচ্ছে আপনার ডিজিটাল শপ থেকে। এটা আমার কাছে মনে হয় যে ট্রাস্টেড একটা শপ, আমি সবকিছু এখান থেকে নেই। সো এটার বর্তমান দাম হইতেছে 17,000 টাকা। যারা আসলে আমার মতো গরিব আইফোন চালান অনেক আগের, সো তাদের জন্য যাদের লাইটিং পোর্ট আছে তো তাদের কিন্তু এক্সট্রা একটা লাইটিং পোর্টটা কিনতে হবে। এটার দামও আরো পড়ছে আপনার 2000 টাকা। চলেন ঝটপট আমরা আনবক্স করে ফেলাই। বক্সের ভিতরে খুব কিউট একটা পাউচ পাইলাম। This is so nice, অনেক কিউট পাউচটা। আগেরটা খুব ভালো ছিল, বাট আগেরটা খুব বড় ছিল এবং অনেক স্পেস নিত। আমার কাছে মনে হয় এটা জোস আমার জন্য, আসলে ট্রাভেলারদের জন্য এটা ভালো হবে। অ্যান্ড যদিও এই পাউচগুলো খুব বেশি ব্যবহার করি না আমি, বাসায় রেখে দেওয়া হয় আমার। এবং এর ভিতরে আর কিছুই নেই, এই কন্টেন্টগুলো পাচ্ছি আমরা বক্সের ভিতরে। First of all this, O R unboxing একটা মজা, নতুন প্রোডাক্টগুলা ধরতে অসম্ভব ভালো লাগে, সেল করা। আনবক্সিং খুলতে হবে এইভাবে, জাস্ট প্রেস করে ধরে খুলতে হবে। This is so tiny, this is <laughs> এত ছোট, মাই গড। শুধু এতদিন শুধু ভিডিও দেখে আসছি, সো আজকে লাইভ দেখতেছি। এবং ম্যাগনেটিক ক্লিপগুলো এত স্ট্রং। দেন দুইটা ট্রান্সমিটার, একটা রিসিভার, এত হালকা। অনলি আপনাকে একটা কানেক্টর দিবে এই DJI mic মিনিতে। এই একটা অসুবিধা পাইছি আমি, বাট আমার জন্য এক্সট্রা ভাবে এটা কিনতে হয়েছে, যেটা হইতেছে এটা। এটার দাম পড়ছে 2000 টাকার কাছে, 2000 টাকা। এই যে ওপেন হইতেছে এই লাইটিং কেবলের, জাস্ট this one. এটার জন্য 2000 টাকা লাগছে এক্সট্রা, 2000। সো এটা মূলত আমার মোবাইলের জন্য, মোবাইলে খুব বেশি ব্যবহার করা হয় না, তবে মোবাইলের জন্য রাখাটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা এটা খুলে ফেলাবো। ও উল্টা, আগেরটা যেরকম ছিল এরকম না, এটা হচ্ছে আপনার উল্টা। যদিও লাইটিং কেবলটা নেই, বাট এটা রাখার জন্য জায়গা আছে কিন্তু। ওকে, আর the difference, এটা হইতেছে Dji Mic Mini, যেটা খুব রিসেন্টলি কিনলাম। এটা হচ্ছে আপনার DJI mic 2। এটা খুবই হেভি, এটা একটু কম হেভি, এন্ড এটার সাইজটা অনেকটাই ছোট, প্রায় 1 ইঞ্চের কাছাকাছি, ছোট। এর সাথে একটা কেবল আছে ক্যামেরার জন্য, দেন চার্জিং কেবল আছে একটা। গতবার দিছিল type C to type C cable, but এটা শুধু অনলি চার্জিং কেবল দিছে। আর দিয়েছে DJI এই প্রথম 4টা উইন্ড স্ক্রিন নিল, 4টা। সবসময় দেয় দুইটা দেয় উইন্ড স্ক্রিন। সো দেখতে পাচ্ছেন আপনারা, this is the tiny mic DJI mic mini. হ্যাঁ, সো মূলত এই দেখেন আমি টি শার্টটা দুইটা লাগানো আছে আমার, DJI mic 2 লাগানো আছে এবং মাইক মিনি লাগানো আছে। সো মাইকটা হইতেছে অনেক ওয়েট। আমি মূলত ট্রাভেল করি, আমি মূলত সাইক্লিং করি এবং সাইক্লিং থাকা অবস্থায় আমি মূলত আমার ভিডিওগুলো শ্যুট করে থাকি। সো এটা যদি আমি লাগাই কখনোই মনেই হবে না, ফিল লাইক আমার সাথে কিছু লেগে আছে, হ্যাঁ, গায়ের সাথে। এবং টি শার্টগুলো যদি মাইকটা ব্যবহার করে DJI mic 2টা এবং আগে যেটা ছিল একটু ঝুলে যেত, বাট এটাই সেরকম কোনো সম্ভাবনাই নাই। এবং that's why আমি DJI mic 2 থেকে চলে গেছি আমি DJI mic মিনিতে। অ্যান্ড এটা মিনি হইতে পারে, বাট কোনো ক্ষেত্রেই এটার অডিও কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করা হয় নাই। যদিও কিছু ডাউন সাইড আছে DJI mic থেকে টুর, তবে এই দামে এবং কি বলে এই সাইজে এটা হইতেছে DJI one of the best wireless smallest microphone আমার কাছে মনে হয়। এবং আরও একটা সুবিধা হইতেছে এই মাইক্রোফোনের, এর সাথে যদি আমি উইন্ড স্ক্রিনটা লাগাই সেক্ষেত্রে আমি এই ক্যারিং কেসের ভিতরে ইজিলি এটাকে রাখতে পারবো। মাইক টুর ক্ষেত্রে এটা কখনোই পসিবল ছিল না, যেক্ষেত্রে আমার বারবার চার্জিং দেওয়ার সময় প্যারা খাইতে হইতো, যে বারবার আমার এই উইন্ড স্ক্রিনগুলো খুলে রাখতে হইতো। সো যখনই আমার আমি ম্যাক্সিমাম সময় এখন হইতেছে এরকমই থাকবে আমার, কারণ আমি সবসময় অন the ওয়েতে থাকি, সাইকেলিং করি। সো আমার জন্য উইন্ড স্ক্রিনটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং এটার ম্যাগনেটিক ক্লিপগুলা বরাবরই স্ট্রং। DJI mic তিনটা ব্যবহার করছি আমি, DJI mic, DJI mic 2 এবং এটা হচ্ছে আপনার 3, এবং বরাবরই অনেক স্ট্রং। এটার একটা বেস্ট সুবিধা হইতেছে এটা হচ্ছে ইকোসিস্টেম। মনে করেন যে আমি এটা কানেক্ট করবো এখন আমার যে বিল্ট ইন মাইক্রোফোনটা আছে তার সাথে, জাস্ট আমি এটাকে লিঙ্কিং করব, এটা ব্লু হয়ে গেছে। এখন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন DJI mic থেকে। এটা হইতেছে আপনার নর্মাল একটা ওয়েদার কন্ডিশনে অ্যান্ড হতেছে ইনডোরে, আমরা আউটডোরে সাউন্ড রেকর্ডিং করবো। এটা হচ্ছে র সাউন্ড, এটার আপনার 2 লেভেল নয়েজ ক্যান্সেলেশন আছে। এখন আপনাকে শুনতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল, কোনো সাউন্ড ক্যান্সেলেশন ছাড়াই। সো আমি জাস্ট যদি একটা প্রেস করি তাহলে হইতেছে নয়েজ ক্যান্সেলেশন। এখন আপনারা আমাকে শুনতে পাচ্ছেন এক ধাপের নয়েজ ক্যান্সেলেশন আপনি অন করছি। এবং এটার আরেকটা ফিচার আছে, সেটা হচ্ছে অটো লিমিটার। অটো লিমিটার হইতেছে মনে করেন যে আপনার এখানে অনেক চিল্লাপাল্লা হইতেছে, এটা অটোমেটিক্যালি গেইনকে কন্ট্রোল করে আপনার এই ডিস্ট্রাকশন থেকে সাউন্ডটাকে আপনার সেভ করবে এবং হইতেছে ওই লেভেলের ডিস্ট্রাকশন হবে না, মানে আপনি ক্লিয়ারলি ভিজিবল শুনতে পারবেন, মানে সাউন্ডটা নষ্ট হয়ে যাবে না। সো এটা হইতেছে অটো লিমিটারের কাজ। সো আমার কাছে মনে হয় আমি সব ম্যাক্সিমাম সময় নয়েজ ক্যান্সেলেশন এক ধাপ অন করে রাখি, কারণ আমি ম্যাক্সিমাম সময় আউটডোরে থাকি, ইনডোরে আমার খুব সময় থাকা হয় না। ডিজের আরেকটা বেস্ট জিনিস হইতেছে ডিজেআইয়ের ইকোসিস্টেম। আমার কিন্তু রোড মাইক্রোফোন ছিল, সো রোড থেকে আমি ডিজেআইতে সুইচ করছি, DJI action camera, দেন হইতেছে DJI mic কিনছি, জাস্ট because of এটা ওয়্যারলেসলি কানেক্ট করা যায়, কোনো রিসিভারের প্রয়োজন হয় না, এরকম কোনো রিসিভারের প্রয়োজন হয় না। জাস্ট আপনার কাছে যদি একটা DJI action 4, action 5 এবং হইতেছে আমি পকেট 3 ইউজ করতেছি এখন, যদি পকেট 3 থাকে, মানে এই ডিজের এই অ্যাকশন ক্যামেরাগুলো থাকে, তাহলে আপনার জাস্ট একটা ট্রান্সমিটার হইলেই হবে, ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন আপনার এই ডিভাইসগুলোর সাথে। এবং কোয়ালিটি কোনো ক্ষেত্রেই কম্প্রোমাইজ হয় নাই। আমি অনেক অনেক রিভিউ দেখছি। সো আমরা আজকেও টেস্ট করব আউটডোরে গিয়ে এবং একটু কম্পেয়ার করব DJI mic 2 এর সাথে DJI mic মিনির। চলেন আমরা আউটডোরে যাই। এখন আমি আউটডোরে চলে আসছি। এখানে মোটামুটি পরিমাণে নয়েজ আছে, খুব বেশি নয়েজ নেই, পোলাপান এখানে খেলতেছে। এটা হইতেছে আপনার নর্মাল সাউন্ড এবং র সাউন্ড। এখন শুনতে পাচ্ছেন DJI mic mini থেকে, এবং এখন আপনারা শুনতে পাইতেছেন DJI mic 2 থেকে। আমি এর সাউন্ড আলাদা রেকর্ড করতেছি এবং সেটা সিঙ্ক করে আপনাদেরকে শোনাবো। এই ভিডিওটা সম্পূর্ণটাই র রেকর্ডিং করা হবে। আমি এইমাত্র নয়েজ ক্যান্সেলেশন অন করলাম, এখন আপনারা শুনতে পাইতেছেন DJI mic mini থেকে নয়েজ ক্যান্সেলেশন যেটা অন করার পরে। আর এখন আপনারা যেই সাউন্ডটা শুনতে পাইতেছেন এটা হচ্ছে DJI mic 2 থেকে, যেটা আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসতেছি এবং এর performance is far better till now. But DJI মাইকটা নিয়ে অন্যতম কারণ হইতেছে এর সাইজ, আর কোনো কম্প্রোমাইজ করে না এর সাথে কোয়ালিটির সাথে। সো এখন আমি আউটডোরে আছি এবং আশেপাশে মোটামুটি ভালো পরিমাণ নয়েজ আছে, আর আশেপাশে আজান হইতেছে চতুর্দিকে। এখন হইতেছে আপনারা শুনতে পাচ্ছেন আমাকে র সাউন্ড DJI mic mini থেকে, হ্যাঁ। আর এখন আপনারা শুনতে পাইতেছেন DJI mic 2 থেকে, এটা হইতেছে কোনো নয়েজ ক্যান্সেলেশন অন করা নেই। এখন আপনারা শুনতে পাইতেছেন DJI mic 2 থেকে, এটাও নয়েজ ক্যান্সেলেশন অন করা ছাড়া। সো সাউন্ড কোয়ালিটি কেমন আপনারা ডিফারেন্সিয়েট করতে পারবেন I hope. এখন আপনারা যেই মাইক সাউন্ডটা শুনতে পাইতেছেন সেটা হইতেছে, জাস্ট আমি নয়েজ ক্যান্সেলেশন অফ করে দিলাম, এই সাউন্ডটা মূলত শুনতে পাইতেছেন আপনার DJI mic mini থেকে। আর এখন আপনারা যেই সাউন্ডটা শুনতে পাইতেছেন এটা হইতেছে DJI mic 2 থেকে। চলে আসছি প্লে গ্রাউন্ডে, এখানে মোটামুটি খেলাধুলা চলতেছে, এখানে মোটামুটি ভালো পরিমাণে নয়েজ আছে। সো এখন হইতেছে আমি DJI mic মিনির রেঞ্জটা টেস্ট করব। সো আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। সো আমি মোটামুটি অনেকটাই দূরে আছি আমার মাইক থেকে, আমি মোটামুটি অনেক দূরে আছি। ওয়্যারলেস মাইক্রোফোনে এত দূর ডিস্টেন্স হইলেই আমার কাছে মনে হয় হয়ে যায়। সো আমি অনেক টেস্ট দেখছি যেগুলো আসলে 200-300 মিটার দূর থেকেও সাউন্ড রেকর্ডিং করছে, মোটামুটি ভালো, পারফেক্ট।